পানির অপর নাম জীবন। এই গরমে তৃষ্ণার্ত ব্যক্তিকে বেশি বেশি পানি পান করান, অনেক সওয়াব রয়েছে। সাদ ইবনে উবাইদা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সকলকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। এই প্রচণ্ড গরমে মানুষকে বেশি বেশি, মানুষ এবং পশু পাখিকে বেশি বেশি পানি পান করান। সাদ ইবনে উবাইদা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি জিজ্ঞাসা করলাম, কোন প্রকারের দান সবচেয়ে সর্বোত্তম দান? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পানি পান করানো। যে ব্যক্তি বা যে পশু পিপাসায় কাতর হয়ে গেছে, সেই পশু বা পাখিকে, পশু পাখিকে এবং সেই ব্যক্তিকে পানি পান করানো। এই পানি পান করানো অনেক ফজিলত, অনেক সওয়াব রয়েছে। একজন তৃষ্ণার্ত ব্যক্তি, পিপাসা কাতর ব্যক্তিকে পানি পান করালে অনেক সওয়াব রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন।